নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। গল্পটা আমার মেসোর মুখ থেকে শোনা। ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় 40 বছর আগে। মেসো আমাকে গল্পটা যেভাবে বলেছেন আমি আপনাদের ঠিক সেইভাবেই শোনাচ্ছি। সেই সময় বর্তমান দিনের মতো না ছিল এত গাড়ি আর না ছিল হাতে হাতে মোবাইল। আত্মীয় স্বজনদের সাথে যা কথা হতো সব চিঠিতেই হতো, আর কয়েক ক্রস মানুষ পথ হেঁটেই চলে যেত। সেই সময় মেসো হুতমপুর নামক একটি গ্রামে কাজের সূত্রে গিয়েছিল। সেই বছরই গ্রামে একটি ভয়ানক ঘটনা ঘটে যায়। এই ঘটনার পর থেকেই গ্রামের সব মানুষ খুবই চিন্তায় পড়ে যায়। সেই সময় গ্রামে পানীয় জলের খুবই সমস্যা ছিল। একদম পরিশুদ্ধ পানীয় জল পাওয়া যেত গ্রামের বাইরে 3 কিলোমিটার দূরে একটি সরকারি স্কুলের নলকূপে। তবে সবসময় সেই জল পাওয়া যেত না। যখন ছাত্ররা স্কুলে থাকতো না বা স্কুল বন্ধ থাকতো, তখনই অন্য মানুষদের স্কুলে জল নেওয়ার অনুমতি ছিল। গ্রামের শেষ সীমানা এবং স্কুলের প্রায় মাঝ বরাবর একটি বিশাল আম গাছ ছিল। এই আম গাছ ছিল গরমের সময় পথিকদের আস্তানা। স্কুলের ছেলেরা আমের সময় আম গাছে উঠে আম পাড়ত আর আম গাছে ডাল ভাঙত। হঠাৎই একদিন সকালে ঘুম ভেঙে জল আনতে গিয়েই সবার চোখ কপালে উঠে যায়। গ্রামের সমস্ত দিঘি এবং পাতকুয়ার জল রাতারাতি শুকিয়ে গেছে। অনেক খরা হলেও গ্রামের দিঘির জল শুকোতো না, কিন্তু রাতারাতি এমন ভুতুড়ে এবং রহস্যজনক ঘটনায় সবাই ভয় পেয়ে যায়। স্থানীয় প্রধানকে জানানো হলে তিনি জানান কয়েকদিনের মধ্যেই তিনি গ্রামে কয়েকটি চাপাকল বসিয়ে দেবেন। চাপাকল বসাতে বসাতে প্রায় 2 মাস চলে গেল। এতদিন গ্রামের মানুষ দিঘি আর পাতকুয়ার কর্দমাক্ত জল নুড়ি পাথর দিয়ে ফিল্টার করে খেতে থাকে। আবার কেউ কেউ গরুর গাড়ি করে পাশের গ্রামে গিয়েও জল আনত। কিন্তু পরবর্তীতে কি ঘটতে চলেছে সেই সম্পর্কে গ্রামের মানুষের বিন্দুমাত্র ধারণা ছিল না। গরমের ছুটির পর সবেমাত্র স্কুল খুলেছে।
এমনই একদিন গ্রামের কিছু ছেলে স্কুলে যায় এবং বাড়ি ফেরার পথে কেউ আম গাছে উঠে পড়ে, আবার কেউ কেউ বাড়ি ফিরে আসে। দেখতে দেখতে গোটা দিন কেটে যায়, কিন্তু যারা আম গাছে গিয়েছিল আম পাড়তে তাদের আর কোনো হদিশ পাওয়া গেল না। এদিকে রাত প্রায় 2টো। সেই বাচ্চারা যে স্কুলে গেল তারা আর ফিরে এলো না। বাচ্চাদের মা বাবারা খুবই আতঙ্কিত হয়ে গেছেন। এই খবরটা ছড়িয়ে পড়তেই গ্রাম শুদ্ধ সবাই খোঁজাখুঁজি করতে শুরু করলাম। সবাই হাতে হারিকেন নিয়ে সেই আম গাছটার কাছে গেলাম। আম গাছটাকে দেখে কেমন যেন মন মরা রুগীর মতো মনে হচ্ছে। সবাই আম গাছটির আশেপাশে খোঁজাখুঁজি শুরু করে দিলাম। কিছু দূর এগোতেই কয়েকটি স্কুল ব্যাগ দেখা গেল, কিন্তু বাচ্চাদের পাওয়া গেল না। এমন সময় গ্রামের হাবলু পাগলা চেঁচিয়ে উঠল। সবাই দৌড়ে যেতেই সেই আম গাছের ডালের উপর দেখতে বলল। আম গাছের নিচের ডালে তিনটি বাচ্চার রক্তাক্ত দেহ ঝুলছে। কেউ বলল, খেলতে খেলতে হয়তো পড়ে গেছে আর এই ডালে এসে পড়েছে। অত উপর থেকে পড়ে যাওয়ার কারণে বাচ্চাদের আঘাতের ফলে মৃত্যু হয়েছে। এই বলে কেউ সেই গাছের কাছে গিয়ে গাছে উঠতে চেষ্টা করলো। তখনই ভিড়ের মধ্য থেকে হাবলু পাগলা চেল্লিয়ে বলল, খবরদার, এই গাছে ওঠা তো দূর, কেউ স্পর্শ করারও চেষ্টা করবে না, এই গাছ অভিশপ্ত। কিন্তু কেউই তার কথায় কান দিল না। পাগলের প্রলাপ বলে সবাই তাচ্ছিল্য করল। কয়েকজন গাছের ওপরে উঠে বাচ্চাদের দেহ নিয়ে আসলো, কিন্তু রহস্যময়ভাবে সেই লোকগুলি সেই রাতেই বেপাত্তা হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর সকালে আম গাছের নিচে তাদের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনার পর সবাই আতঙ্কিত হয়ে যায়। এদিকে পরের দিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে কয়েকজন ছেলে সেই আম গাছটির পাশ দিয়ে আসছিল। হঠাৎ তাদের মনে হলো আম গাছটির উপর থেকে কোনো মহিলার আওয়াজ শোনা যাচ্ছে। সেই মহিলাটির কণ্ঠ বাচ্চাদের কাছে ডাকছে।
আর আম নিয়ে যেতে বলছে। কিন্তু বাচ্চারা তাদের বন্ধুদের মৃত্যুর ব্যাপারে এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে তারা দৌড়ে বাড়ির দিকে পালিয়ে যায়। বাড়িতে এসেই তাদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা তারা তাদের বাবা মাকে বলে দেয়। এরপর গ্রামবাসীরা একত্রিত হয় এবং একটি মিটিং এর আয়োজন করে। মিটিংয়ে বলা হয় যে যত সব ভুতুড়ে এবং ভয়ানক কাণ্ড সেই বিরাট আম গাছের জন্যই হচ্ছে। তারা সিদ্ধান্ত নেয় যে পরের দিনই আম গাছটিকে কেটে ফেলা হবে। কথা মতো পরের দিন সবাই সেই ভুতুড়ে বিরাট আম গাছটার নিচে একত্রিত হয়। অনেকক্ষণ চেষ্টার পর অবশেষে আমরা গাছটিকে কেটে ফেলি, কিন্তু গাছটি মাটিতে পড়ার সাথে সাথেই একদম শুকনো গাছের মতো হয়ে গেল। গাছটির সব সবুজ পাতা নিমেষেই শুকিয়ে বাদামি হয়ে গেল। সেখানে কয়েকজন মহিলাও উপস্থিত ছিলেন। এই ভুতুড়ে কাণ্ড দেখে কয়েকজন অজ্ঞান হয়ে গেলেন। গাছ শুকিয়ে যাওয়ার সাথে সাথেই কেউ বলল, এর শিকড়ও উপড়ে ফেলা হোক। এরপর আবার সবাই লেগে পড়ল। কিন্তু এ কি, শিকড় খোঁড়ার সাথে সাথে এমন সাদা সাদা কাপড়ের টুকরো উঠে আসছে কেন? আমরা সবাই ভয় পেয়ে যাই। আমরা ভয়ে সেখান থেকে উঠে যেতে থাকি, কিন্তু হাবলু পাগলা চেল্লিয়ে বলল, যদি বাঁচতে চাও মূলটিকেও উঠিয়ে দাও, না হলে রক্ষে হবে না। আমরা ভাবলাম এবার হাবলু পাগলার কথা মানা উচিত। সবাই আবার নেমে পড়লাম কাজে। অবশেষে গাছটির বিরাট শেকড়টিকে উৎখাত করেই ফেললাম। গাছটির শেকড় ওঠানোর সাথে সাথে শেকড়ের জায়গায় আমাদের নজর পড়ল বিরাট লম্বা লম্বা সাদা শাড়ি। হাবলু পাগলার কথা মতো কেউ কেউ ছুটে বাড়ি গিয়ে কেরোসিন আর দেশলাই নিয়ে এলো। এবার সেই সাদা কাপড় আর গাছটিকে আগুন লাগিয়ে দেওয়া হলো। এরপর সেই ছাই একটি কলসে ভরে তিস্তা নদীতে ভাসিয়ে দেওয়া হলো। গাছটির শেকড়ের জায়গায় সেই সাদা শাড়ির মতো বস্ত্রগুলোই আমাদের গ্রামের সব জল শুষে নিত, যার ফলে আমাদের জল সংকটে পড়তে হয়েছিল। কিন্তু হঠাৎ এরকম ঘটনা গ্রামে কেন ঘটল তার কিনারা কেউই করতে পারেনি। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।